আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে সরাসরি আমি ইমরান হোসেন আপনাদের দারুণ দুটি কালেকশন নিয়ে। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু ব্যাটারি চালিত ইলেকট্রিক সাইকেল, আর এই ইলেকট্রিক সাইকেলগুলো চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র, তেল কোনো কিছুর দরকার নেই। সারা বাংলাদেশের যে কোনো রাস্তায় আপনারা এই গাড়িগুলো চালাতে পারবেন। তবে অবশ্যই গাড়ি চালানোর সময় একটা হেলমেট ইউজ করবেন, যাতে আপনার নিজের সেফটিটা সবসময় ঠিক থাকে। তো আমাদের এখানে যে দুইটি গাড়ি নিয়ে আমি আজকে হাজির হয়েছি, এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক চালিত সাইকেল, একটা হচ্ছে সাইজে ছোট আর একটা হচ্ছে সাইজে বড়। যাদের একটু উঁচু গাড়ি দরকার তাদের জন্য আমাদের বড় গাড়িও রয়েছে, যাদের ছোটখাটো গাড়ি দরকার তাদের জন্য আমাদের ছোট গাড়িও রয়েছে। তো আমাদের এই গাড়িগুলো চালাতে কিন্তু আপনি খুব সহজেই চালাতে পারবেন, মানে কোনো রকম ঝামেলা ছাড়াই এই গাড়িগুলো চালাতে পারবেন। মাত্র দশ বছরের বাচ্চা থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধ মানুষও এই গাড়িগুলো সহজেই চালাতে পারবেন। আমাদের এই গাড়িগুলো দিয়ে আপনি চাইলে মালামালও ক্যারি করতে পারবেন। যারা প্রতিদিন বিভিন্ন জায়গায় ছোটখাটো ব্যবসা করে থাকেন, মালামাল ক্যারি করে থাকেন, ডেলিভারি করে থাকেন, মানে ডেলিভারি ম্যান যাদেরকে বলা হয়, তাদের জন্য আমাদের এই গাড়িটি। ছোটখাটো বিজনেসম্যানরাও এই গাড়িটি ব্যবহার করতে পারবেন এবং যারা প্রতিদিন বিভিন্ন জায়গায় মালামাল ডেলিভারি করেন তারাও আমাদের এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই যে বড় যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ড্রাগন ইলেকট্রিক সাইকেল। এটা কিন্তু মাল বহন করার জন্য খুবই আদর্শবান একটি গাড়ি। এই গাড়িতে আপনি চাইলে গ্যাসের বোতল দুই পাশে দুইটা, আবার উপরে মালামাল, আবার সামনে মালামাল, আবার ঝুড়ি রয়েছে, ঝুড়ির মধ্যে মালামাল, অনেক কিছু ক্যারি করতে পারবেন পুরো গাড়ির ভিতরে। আমাদের এই গাড়িগুলো মূলত যারা নিচ্ছেন তারা বেশিরভাগই চিন্তা ভাবনা করে নিচ্ছেন যাদের ব্যবসায়িক ছোটখাটো ব্যবসায়িক চিন্তা ভাবনা রয়েছে এবং প্রতিদিন ব্যবসা করছেন, বিভিন্ন জায়গায় যাতায়াত করছেন, মালামাল ডেলিভারি করছেন, তারা এই গাড়িগুলো নিচ্ছেন। তো আমাদের এই গাড়িটির মধ্যে তিনটা ক্যাটাগরি রয়েছে। আমাদের প্রত্যেকটা গাড়ি বর্তমানে লিথিয়াম ব্যাটারি, যদি কারো জেল ব্যাটারির দরকার হয় আমরা লিড অ্যাসিড জেল ব্যাটারি তো দিতে পারবো, তবে লিথিয়াম ব্যাটারিটা যেহেতু ভালো মানের ব্যাটারি এবং হালকা ওজনের, তাই আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে বর্তমানে প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে দিচ্ছি। তো লিথিয়াম ব্যাটারিটার সিস্টেমটা খুবই সুন্দর, এটা আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি এবং এটা পোর্টেবল সিস্টেম, আপনি হাতে করে নিয়ে ঘরে বাইরে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। আর ড্রাগন গাড়িটি বর্তমানে দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক কালার আর একটি হচ্ছে মেরুন কালার। লালের মধ্যে যে মেরুন কালার, এই কালারটা সামনে এবং পিছনেই দুই চাকাতেই ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক এবং চাকাগুলো টিউবলেস চাকা, বাইশ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতেও ব্রেক করতে পারবেন, বাম হাতেও ব্রেক করতে পারবেন। গাড়িটি ডিজিটাল মিটার, খুব সুন্দরভাবে আপনি গতিবেগ দেখতে পারবেন বা কিলোমিটার দেখতে পারবেন কত কিলোমিটার চালিয়েছেন। তো আমাদের এই গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ থেকেই অর্ডার নিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, অথবা আপনি সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। ফ্রেন্ডস, তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জার্নি ক্রাউন মডেলের গাড়ি। জার্নি ক্রাউন মডেল আমাদের কাছে চারটি কালার রয়েছে, একটি হচ্ছে খুব সুন্দর পেস্ট কালার, এছাড়াও রয়েছে লাল, নীল এবং কালো কালার। চারটি কালারই অ্যাভেলেবেল, যার যে কালারটি পছন্দ আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের এই গাড়িটি দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আমাদের এই গাড়িটি পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা এবং ড্রাগন গাড়িটি পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা, যেটা আমি নিয়ে হাজির হয়েছি। এছাড়াও রয়েছে পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার টাকা দামের ড্রাগন বাইক।
তো আমাদের জার্নি ক্রাউনে রয়েছে সামনে পিছনে দুই চাকাতেই দশ চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা, সামনে ঝুড়ি রয়েছে এবং খুবই সুন্দর প্যাটেলিং সিস্টেম। আপনি চাইলে প্যাটেল করেও চালাতে পারবেন। তবে যেহেতু এটা জেল ব্যাটারির গাড়ি, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার, একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অনেক ওজন, যেহেতু জেল ব্যাটারি গাড়ি অনেক ওজন বেশি, তাই আপনি চাইলেও সাইক্লিং করে চালানোটা অনেক কষ্টকর হবে। চাকা সাইজে ছোট, আবার ভারী ব্যাটারি, যার কারণে খুবই কষ্টকর হবে শুধু সাইক্লিং করে চালাতে। তবে আপনি পিক আপ করে চালালে একবার ফুল চার্জ করলে এক ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি চালাতে পারবেন ষাট থেকে সত্তর কিলোমিটার। দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে বাম হাতে সেম ড্রাম ব্রেক। তো আমাদের এই গাড়িটিও কিন্তু ওজন ক্ষমতা প্রায় একশো পঞ্চাশ কেজি, ড্রাগন গাড়িতে নিতে পারবেন প্রায় একশো আশি কেজি থেকে দুইশো কেজি। যদি গাড়িগুলো ভালো লেগে থাকে আপনারা পঞ্চান্ন হাজার এবং পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে। ই বাইক জার্নি অথবা ইমরান ই বাইক, এই পেজগুলো আপনারা ফলো করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আমার zero one nine two zero seven three double nine three five, লাস্টে পঁয়ত্রিশ। এই নাম্বারে কল করলে ভিডিও কলেও আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, অনেক কথাই বললাম, আরো অনেক কিছু রয়ে যায়। যদি আরো কোনো কিছু জায়গার জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।